Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 207 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ইউপিএসসি চেয়ারম্যান কে নিয়োগ করেন? তো ইউপিএসসি চেয়ারম্যান নিয়োগ করেন রাষ্ট্রপতি। নেক্সট নাম্বার 2, ভাস্তুক মুকুল যখন স্ফীত ও গোলাকার আকার ধারণ করে তখন তাকে কি বলে? তো দেখো, ভাস্তুক মুকুল যখন স্ফীত ও গোলাকার আকার ধারণ করে তখন তাকে বলা হয় বুলবিন। উদ্ভিদ বিজ্ঞান অনুযায়ী যেটা বুলবিন মানে হচ্ছে পুষ্প। নেক্সট নাম্বার 3, বীজের দুটি বাঁকানো দাঁতের মতো রগ গঠন করে কি? আচ্ছা, বীজের দুটি বাঁকানো দাঁতের মতো রগ গঠন করা অংশটার নাম হচ্ছে কি? মাটিরনিয়া। নেক্সট নাম্বার 4, সূর্যালোকের কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক সঞ্চালনের ঘটনা ঘটে? তো সূর্যালোকের যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোক সঞ্চালনের ঘটনা ঘটে তা হচ্ছে 400 এনএম থেকে 700 এনএম তরঙ্গ দৈর্ঘ্যের আলো। নেক্সট নাম্বার 5, যে সালোক সংশ্লেষণ যৌগ থেকে ভিটামিন এ উৎপাদিত হতে পারে তা কি? তো যে সালোক সংশ্লেষণ যৌগ থেকে ভিটামিন এ উৎপাদিত হতে পারে তা হচ্ছে বিটা ক্যারোটিন। নেক্সট নাম্বার 6, সবুজ সালফার ব্যাকটেরিয়া কোনটি? তো সবুজ সালফার ব্যাকটেরিয়া হচ্ছে ক্লোরোবিয়ামস। আচ্ছা, নেক্সট নাম্বার 7, উদ্ভিদ বৃদ্ধির হারকে যে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে কি বলে? তো উদ্ভিদ বৃদ্ধির হারকে যে লেখচিত্রের দ্বারা প্রকাশ করা হয় তাকে বলা হয় দিবস বৃদ্ধি গ্রাফ বা গ্রোথ কার্ভ। নেক্সট নাম্বার 8, একডাইসন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? তো একডাইসন নিঃসৃত হয় পতঙ্গের প্রোথোরাসিক গ্রন্থি থেকে। নেক্সট নাম্বার 9, আলোকের অভাবে উদ্ভিদের অস্বাভাবিক বিকৃতিকে কি বলা হয়? তো আলোকের অভাবে উদ্ভিদের অস্বাভাবিক বিকৃতিকে বলা হয় ইটিওলেশন। নেক্সট নাম্বার 10, পাতলা ত্বক প্রকৃত শব্দ ও উপপদ বিশিষ্ট প্রজাতির লার্ভাকে কি বলা হয়? তো পাতলা ত্বক প্রকৃত শব্দ ও উপপদ বিশিষ্ট প্রজাতির লার্ভাকে বলা হয় ক্যাটারপিলার। নেক্সট নাম্বার 11, উদ্ভিদ বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম কি? তো উদ্ভিদ বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে আর্ক ইন্ডিকেটর এবং অক্সোলোমিটার। নেক্সট নাম্বার 12, পতঙ্গের লার্ভা নিঃসরণের সহায়ক হরমোন কোনটি? তো পতঙ্গের লার্ভা নিঃসরণের সহায়ক হরমোন হচ্ছে একডাইসন। নেক্সট নাম্বার 13, পুনর্বৃদ্ধিকরণের মাধ্যমে জীবদেহে নতুন অঙ্গ সৃষ্টির ধারণাকে কি বলা হয়? তো পুনর্বৃদ্ধিকরণের মাধ্যমে জীবদেহে নতুন অঙ্গ সৃষ্টির ধারণাকে বলা হয় মরফোজেনেসিস। নেক্সট নাম্বার 14, যে অবস্থায় ব্যাঙাচির পশ্চাৎপদ গঠিত হয় তাকে কি বলে? তো যে অবস্থায় ব্যাঙাচির পশ্চাৎপদ গঠিত হয় তাকে বলা হয় মেটামরফোসিস। নেক্সট নাম্বার 15, প্রথম আবিষ্কৃত ফেরোমন কি? তো প্রথম আবিষ্কৃত ফেরোমন হচ্ছে বম্বিকল। নেক্সট নাম্বার 16, বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তক কে ছিলেন? তো বাংলায় কৌলিন্য প্রথার প্রবর্তক ছিলেন বল্লাল সেন।
নেক্সট নাম্বার 17, বিহারে ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন? তো বিহারে ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধর্মপাল। নেক্সট নাম্বার 18, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ কোন যুগে রচিত হয়েছিল? তো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ রচিত হয়েছিল পাল যুগে। নেক্সট নাম্বার 19, যে গ্রন্থিকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয় তা কি? তো যে গ্রন্থিকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয় তা হচ্ছে পিনিয়াল গ্রন্থি। নেক্সট নাম্বার 20, জীববিজ্ঞানের যে শাখায় বার্ধক্য নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? তো জীববিজ্ঞানের যে শাখায় বার্ধক্য নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় জেরন্টোলজি। নেক্সট নাম্বার 21, bicuspid valve কোথায় থাকে? তো বাইকাসপিড ভালভ থাকে বাম অলিন্দ ও বাম নিলয়ের মধ্যে। নেক্সট নাম্বার 22, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন doctor S Radhakrishnan. Next number 23, কালাজ্বরের সৃষ্টিকারী জীবাণু কোনটি? তো কালাজ্বরের সৃষ্টিকারী জীবাণু হচ্ছে লেসম্যানিয়া দোনোভানি। নেক্সট নাম্বার 24, কয়েকটি বিদেশি মাছের নাম লিখুন। তো কয়েকটি বিদেশি মাছ হচ্ছে silver carp, tilapia, glass carp এইগুলি। নেক্সট নাম্বার 25, কয়েকটি দেশি মাছের নাম লিখুন। তো কয়েকটি দেশি মাছের নাম হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালিবাই উবাউস, তারপর হচ্ছে তোমার বাটা, পুঁটি এগুলো। তো এই ছিল 25টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 207 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।